সকাল থেকে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের থেকে সকাল হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু তালেব ওনারা মৃত্যুবরণ করেছেন। ওনারা মৃত্যুবরণ করার পরে এখন উনি হিতকুটের ভিতরে পড়ে গেলেন। কাফেররা তারা চলার পথে যে জায়গায় যাচ্ছেন সেইখানে তারা ব্যারিকেড সৃষ্টি করল। কোনো উপায় না দেখে উনি কী করলেন, তায়েফে চলে গেলেন। তায়েফের কিছু লোক যদি ইসলাম গ্রহণ করে একটা শেল্টার পাওয়া যাবে। তারকে যাই যখন বললেন তায়েফে, তখন তারা শিশু বালকদের লেলিয়ে দিল। সে বালকদের লেলিয়ে দেওয়ার পরে তারা পাথর মারল মারল ওনার সেই শরীরটা রক্তাক্ত হয়ে গেল রক্তে। ওনার সঙ্গে যেন ছিলেন খুব সময় আবু তালেব, উনি রসুলকে কোনো মতে ধরে নিয়ে গেলেন। নিয়ে যাইয়ে ওনারা একেবারে তায়েফের দক্ষিণে চলে গেলেন।
জায়েদ।
আমার আমি যখন হজে গেলাম তখন তায়েফকে দেখার একটা আগ্রহ জন্ম, কীভাবে দেখবো চিন্তা করতে লাগলাম। আল্লাহর কি মহিমা! হজের পরে আমরা যখন ঘুরতে গেলাম, একটা ঘুরতে যায়, আল্লাহর রহমতে আমাকে বাসটা ঠিক তায়েফের উপর দিয়ে চলে গেল। মোটামুটি তায়েফ শহরটা দেখলাম। উনি একটা গৃহের নিচে আশ্রয় নিলেন। আশ্রয় নিয়ে উনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে তখন একদল ফেরেশতা উড়ে যাচ্ছিল। ফেরেশতাদের এমন অবস্থা, তারা কোথাও বসতে পারে না, আলাপ আলোচনা করতে পারে না। ওরা যে জায়গায় যেত, আল্লাহ এবং ফেরেশতার ভিতরে যে আলোচনা হতো ওরা কিছু জানিয়ে ওটা মানুষের ভিতরে প্রকাশ করতে পারে, এটা আর করতে পারে না। বিভিন্ন জায়গায় ঘুরে ওরা ওইখানে দেখে আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন। ওরা দেশে ফিরে আসে, শেষে কয়েকজন মিলে রসুলের কাছে গেলেন।
যাও, ওদিকে যাব না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরদিন ফিরে আসলেন। ফিরে আসার পর এখন কিভাবে মক্কায় ঢুকবেন চিন্তা করে পাচ্ছেন না, কি করা যায়। তখন মক্কা থেকে একজনের আশ্রয় উনি মক্কায় আসলেন। মক্কায় থাকার পরে উনি জোরে জোরে কোরআন পড়তেন। কোরআনের আয়াত শুনে অনেকে মুসলমান হতে চান। ওনারা দেখলো যে তো আবার খারাপ অবস্থা। আল্লাহ রসুল কিছু না বলে যে লোক নিয়ে এসেছিল তাকে যে বলল, ভাই তুমি তো লোকটা আশ্রয় এই ঘটনা। যখন কোরআন পড়ে প্রত্যেক দিন রাস্তার পাশে বসে, ওখানে যখন ছেলেরা যায় হ্যাঁ তখন ওরা কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তো এটা বন্ধ করে দাও। সে লোক রসুল কাছে বললো এই ঘটনা, এইটা করো, তোমার কোরআন বন্ধ করতে হবে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, আমি তো এটা বন্ধ করতে পারবো না, তবে তুমি যে আশ্রয় দিয়েছো আমারে, তোমার আশ্রয় আমি বাতিল করি। এরপরে আবার মহা ফ্যাসাদে পড়ে গেল। উনি একদিন ওনার ফুফু উম্মে হানি ওর গৃহে ঘুমাইছিলেন, ঘুম আসছে না, বিভিন্ন চিন্তা করছে। রাত আনুমানিক দশটা বাজে, দুইজন লোক দেখা যাচ্ছে, যখন শব্দ হচ্ছে উনি উপরের দিক তাকালেন, দেখলেন যে দুইজন মানুষের মতো ঘরে ঢুকতেছে। উনি কিছু বলছেন না, দেখছেন ওরা কি করে। ওরা আসিয়া রসুলকে উঠালেন, উঠাইয়া দরজা খুলে ওরা বের করে নিয়ে গেল। উনি কিছু বলছেন না, ওরা নিয়ে গেল। তখন কাবার কোনো বাউন্ডারি কিচ্ছু ছিল না, ওনাকে নিয়ে কাবার চত্বরে চলে গেল, যেন জমজম কূপ ওর পাশে, ওখানে রাখিয়া জমজম কূপ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুক ছিদ্র করে ফেলে, ফাড়িয়ে ফেললেন। ফাড়িয়ে ফেলে কল বের করলেন। কল বের করে কলরে ভালো করে ধরেন। কলবের সঙ্গে যে আনুষঙ্গিক জিনিস আছে যা মাটির থেকে তৈরি হয়েছে সেটা ফেলাই দিলেন। ফেলাই দেওয়ার পরে আবার যদি ঠিকঠাক করে উনি হুসন উনি দেখতেছেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম একটা পশু আনলেন, হয়তো ওনারা উঠলেন। জিবরাইল আলাইহিস সালাম পিছিয়ে আসেন বসে। পুরো এলাকা এইখান থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন নাকি ওটা কোনো বর্ণনা আসে না। জিবরাইল আলাইহিস সালাম চললেন আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটাকে বলা হয়েছে কি বলা হয়েছে?
বোরাক।
বোরাক বিদ্যুতের গতিতে চলেছে। নিয়ে যাচ্ছেন, কিছু দূর যাইয়া তাদের নামেন এখানে দোয়া করেন। দোয়া করলেন, জায়গাটার নাম ভুলে গেছি, যাক তিন চার জায়গা নামালেন। মুসা আল্লাহ সাল্লামের ওখানে নামালেন, দোয়া করালেন। এরপরে ভেস্তে গেলেন, দোজক গেলেন, সব ঘুরে ঘুরে দেখতেছেন। সাল্লাহ সাল্লাম সাথে আছেন। ঘুরে কী করলেন, চলে আসলেন কোথায়?
Al-Aqsa, Jerusalem.
হ্যাঁ,
Jerusalem.
Jerusalem. মসজিদের পাশে একটা গাছ আছে, ওখানে বোরাক বানলেন। উনি ঘরে ঢুকলেন, বিরাট মসজিদ। ঢোকার পরে যত নবী ছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ নবী প্রবেশ করলেন। জিবরাইল আলাইহিস সালামের নির্দেশে রসুল পাক সাল্লাম ইমামতি করলেন। ইমামতি করে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে উনি বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার পরে ওইখান থেকে বের হলেন। যার যার চলে গেল, ওনারা দুইজন আর একটা গাড়ি চড়ল। ওটার নাম কি? আগে ছিল হলো বোরাক না?
না, বোরাকে যে তোমরা
বোরাক, হ্যাঁ।
হ্যাঁ,
বাইতুল মুকাদ্দাস থেকে নামাজ শেষ করে বোরাকে হয়ে চলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান পর্যন্ত
বোরাক। হুম হুম
অনেক বোরাকের ইসের অনেক কাহিনী আছে। আমরা যেরকম ঊর্ধ্ব দিকে যখন চলি তখন কি করি? হ্যাঁ,
সিঁড়ির ব্যবস্থা করে।
সিঁড়ি ব্যবস্থা, লিফট
সিঁড়ি অনেক ঊর্ধ্বে উঠলে
লিফট
তখন হলো লিফট। চেঞ্জ হয়ে গেল, কিন্তু চেঞ্জ হয়েছে না।
হুম
এরপর আবার লিফটের শেষ হয়ে যাওয়ার পরে আবার চেঞ্জ হলো। উনি ওইখানে বোরাকের পরে রফ রফে উঠলেন, চলে গেল সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। চলে সিদরাতুল মুনতাহার ওখানে উনি থামলেন, ইসলাম আর যেতে পারছেন না। তারপরে একজন ফেরেশতা আসলেন। সালাম বলছেন, আমি ফেরেশতার কোন দিন দেখিনি, আমার সঙ্গে কোনো আলাপ হয়নি। ওনারা চললেন, চলে কোথায় গেলেন? চলে গেলেন আল্লাহ পাকের যে আসমান যেটা
আরশ আরশ আজিম।
আরশ আরশে আজিম
আরশে আজিমের ওখানে গেলেন। ওখানে যাইয়ে আবার রফ রফ থামল। থামার পরে ওইখানে আর একজন ফেরেশতা আসছেন। এই ফেরেশতার নিচে যে ফেরেশতা ছিল উনি তাকে দেখেনি নাই, চেনে নাই। ওনারা যাচ্ছেন, গা ছমছম ছমছম করছে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ পাক বলছেন, তোমরা থামো। এই কণ্ঠস্বরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠস্বর, আল্লাহ সালাতে নিয়োজিত আছেন। ওনারা থামলেন। আল্লাহ রসুল বলছেন, তখন আমি দুটো জিনিস দেখলাম, একটা হলো আবু বকরের কণ্ঠস্বর আর বিলালের পদধ্বনি শুনতে পেলাম।
আজানের ধ্বনি।
থাকার পরে ও ফেরেশতা যেতে পারল না। থাকার পরে আল্লাহ পাক যখন ডাকলেন গেলেন। যাওয়ার পরে কি হলো? আল্লাহর সঙ্গে কথাবার্তা শুরু হলো। কথাবার্তা শুরু হওয়ার পরে এই কথাবার্তা শুরু হলো, এটা আমাদের নামাজ সাহিত্যের মধ্যে গণ্য আছে।
করার পরে উনি যখন আসবেন তখন আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। আপনি এবং আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। উনি চলে আসতেছেন চলে আসতেছেন আসার পরে ইব্রাহিম সালাম, তারপরে নূহ আলাইহিস সালাম কয়েকজন নবীর সঙ্গে দেখা হল, মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হওয়ার পরে উনি বললেন, আল্লাহ পাক আপনারা কী দিয়েছেন? উনি বললেন, আল্লাহ পাক আমার পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। উনি বললেন, আমার উম্মতরা যা আমার যেই করতাম তা তারা পারে নাই, আপনার উম্মতরা পারবে না, আপনি আবার যান। এই দিনের কথাটা বিরাট বিভ্রান্তিকর কথা। আমরা তফসির দেখছি, তো আমার প্রায় সাতটা আটটা তফসির আছে। পাঁচ ছয় মাস হলো আমি কোনো কিতাব দেখতে পারি না। তফসিরের এমন অবস্থা। আমার আগে একজন লিখছেন, মানে মৌলানা সাহেব আমার আগে তফসির লিখছেন। আমি ওই তফসির দেখে আমি ওইখান থেকে জিনিস নিয়ে আমি আবার তফসির লিখছি। আমার পরে যে তফসির লেখছে সে আমারটা দেখে তফসির লেখছে। প্রায় তফসির এই গোলমাল। ভালো করে মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টেজ আর মুসা আল্লাহ সাল্লাম কি এক স্টেজ?
না।
না।
এইটা আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না, ভালো মতো দেখি না। কিতাবে লেখছে, তফসির লেখছে, আমরা পড়ে যাচ্ছি, সেইটা মনে রাখছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে উপহার দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। এই যে যে উপহার দিলেন আল্লাহ পাক, এইটার কমানোর বা বাড়ানোর ক্ষমতা কি আছে?
নাই।
না, কারো নাই।
হ্যাঁ,
আল্লাহ ছাড়া কারো নাই।
এটা আমি গভীরভাবে বলতে আপনারা বিশ্বাস করতেছেন, কিন্তু আপনারা ডিপভাবে দেখবেন, যদি তফসির পান সেখানে দেখবেন। এইটা বাড়ানোর বা কমানোর ক্ষমতা মুসা আল্লাহ সাল্লামের কাছে নেই। আমরা দেখতেছি যে মুসা আল্লাহ সাল্লাম বলছেন, আল্লাহ রসুল আবার গেলেন, আবার কমালেন, কমালেন, কমাতে কয়বার কমালেন? নয়বার।
হুম হুম
নয় বারে পাঁচশো পঁয়তাল্লিশ।
নয়বার উনি আল্লাহর কাছে গেলেন আর কমায় নিয়ে আসলেন।
এই তফসিরগুলার যে হাদিস, এইগুলা ইহুদি নাসারার বলা হাদিস। এমন কায়দা হাদিসগুলো বলেছে যে মুসলমানদের বিশ্বাস করতেই হবে। আমি কয়েকটা কিতাব ওদের লিখেছি কিনা আমার ঠিক মনে নাই। যা হোক, এই কথা আমরা বিশ্বাস করা মনে রাখতে হবে। এই কথা যদি আমরা বিশ্বাস করি ইমান নষ্ট হয়ে যাবে। ভালো করে মনে রাখতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে আসার পরে উনি আসিয়া ওনার যে ফুফুর ঘরে ছিল, ফুফুরি বললেন যে এই ঘটনা। ও ওনার হাত ধরে বললেন, বাবা তুই এই কথা প্রকাশ করিস না, তুই যে সেই ইসি গেছিস কোথায়,
হুম।
রাস্তা হলো পরে, আর হলো বাইতুল বাইতুল মুকাদ্দাস গেছিস আর ফিরে আসছিস, এই যে আমাদের এইখানতে জাতি আসতে দুই মাস সময় লাগে, জাতি আসতে দুই মাস সময় লাগে, তুই গেছিস যাইছিস এটা তো বিশ্বাস কর, তোটা বলিস না।
পরে আর জগতে দুই মাস।
তো আল্লাহ রসুল তো তার শুনবে না। ফজরে উনি নামাজ আসে, কিন্তু আবার ফজর নামাজ পড়ছেন। নামাজ পড়ার পরে উনি বলছেন, যারা নূতন মুসলমান ছিল তারা অনেকে আউট হয়ে গেছে, এই কথা বিশ্বাস করে না, কিন্তু মহা ফ্যাসাদে পড়ে গেলেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু উনি তো ব্যবসায়িক মানুষ, উনি ব্যবসার কাজে চলে গেছিলেন। পরে উনি যখন আসেন, আসার পরে সবাই যে থাকছে, শুনছ তুমি তো বলো, দেখো তোমার মোহাম্মদ কি বলছে, এবার একবার সব শেষ করে ফেলাইছে। সে এক রাত্রি বাইতুল মুকাদ্দাস গেছি, আল্লাহর সঙ্গে ফিরে আসছে, এক রাত্রিটা কিভাবে সম্ভব? উনি বললেন, এটা কি আল্লাহ রসুল বলেছে? সবাই বলল যে হ্যাঁ।
জি।
উনি বললেন, আমি এটা বিশ্বাস করলাম। সবাইকে খেয়ে কি কয় বিশ্বাস করলাম। আমি বাড়িতে না যেয়ে সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে বললেন, আপনি কি এই কথা বলেছেন? উনি বললেন, হ্যাঁ, আমি এক রাত্রি মেরাজে গিয়েছিলাম, সে কিন্তু আমার সঙ্গে দেখা করেছে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন। উনি সঙ্গে সঙ্গে বললেন, আমি এটা বিশ্বাস করি। আল্লাহ রসুল একদিন জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কীভাবে এটি বিশ্বাস করলে কেন? উনি উত্তর দিলেন, এতে কঠিন জিনিসটা আপনার কাছে বিশ্বাস করার মতো রয়েছে। যে না,
ওহি।
ওহি আসে, আপনি কথা বলেন আমরা বুঝতে পারি না, আপনি যা বলেন আমরা সেটা বিশ্বাস করি, এটা তো কোনো কঠিন ব্যাপার না। উনি তখন ওনাকে সিদ্দিক আকবর উপহার দিয়েছিলেন। যা হোক, এইটা এই কাহিনী ছড়ায় পড়ল সমস্ত আরবে। এই ঘটনা কেউ বিশ্বাস করল না, সব অন্যরকম হয়ে গেল। এরপরে গেল কিছুদিন, যাওয়ার পরে কি নাম, নামটা মনে থাকে না এখন, ওনার সঙ্গে ঘুরতেন কিনা, উনি যেখানে বেরোয় যেখানে যাচ্ছেন সঙ্গে সঙ্গে, এটা কি নাম,
Abu Abu
Abu Jahl.
Abu Jahl.
Abu Jahl সঙ্গে সঙ্গে যেত।
Abu Jahl.
উনি কথা বলার পরে উনি বলতেন যে দেখো, এ আমার ভাইপো, কিন্তু আমার আপন ভাইপো, এটা বলে তা বিশ্বাস করা যায় না, সব কিছু বাদ দিয়ে ও যা বলে ও আল্লাহর ইবাদত করতে। এইটা যদি আমরা বিশ্বাস করি, আমাকে যে ইবাদত করি সেটা সব নষ্ট হয়ে যায়, এই তোমরা বিশ্বাস করো। অনেক কিছু বন্ধ করে সারাদিন একটি যে ইবাদত করছেন ও নিজে সব নষ্ট করে। একবার গভীর রাত্রে বেরোলেন, বেরোয়া কাবা ঘরের পাশে, কাবা ঘর না বলছে, কাবা ঘরের দক্ষিণে জায়গাটার কি নাম?
মিনা, মিনা রাকাওয়াত।
হ্যাঁ, মিনা।
Mina college.
তো মিনার এক পাশে দেয় কিছু লোক বসা। উনি ওদের কাছে গেলেন যে বলেন ভাই তোমরা কারা? তা বলে আমরা মদিনার থেকে আসছি হজ করতে। উনি ওদের কাছে কথা বললেন, কথা বললে সবাই তন্ময় হয়ে গেল। বলতে লাগলো গোপনে গোপনে যে ভাই এই বোধ হয় সেই লোক ঈদের যার কথা বলে যে নবী বেরোইছে, নবী আসলে আমি আমরা নবীর সঙ্গে যোগ দিয়ে তোদের সব হত্যা করে দেবো। তা তারা কিছু জানার আগে বলার আগে আমরা ইসলাম গ্রহণ করি। তো নয়জন ছিলেন, তারা ইসলাম গ্রহণ করল। হ্যাঁ, কি কথা বললেন কিনা?
সুবহানাল্লাহ বলছেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আসতে বলতে হবে, কথা বললে মনে মনে বলতে হবে।
এরপরে পরবর্তী বছর তেরো জন আসলেন, তারা ইসলাম গ্রহণ করলেন। এর পরবর্তী বছর তিনশো লোক আসলেন, তিনশো লোক আসিয়া ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ রসুলকে আদা করলেন, মদিনায় চলে যেতে বললেন। উনি বলেন ঠিক আছে আমি যাব। এরপরে একদিন আল্লাহ পাক দিনে দুপুরের আগে লোকজন সব কম, সব মদিনায় পাঠাই দিয়েছেন। খবর আসার সঙ্গে সঙ্গে উনি বেরোইয়া দাঁড়িয়ে হযরত আবু বকর বাড়ি গেলেন। যে দেখেন আবু বকরের দুই মেয়ে বসে আছে। উনি ডাকতে বলে, এদের সামনে তো কথা বলা যাবে না। আবু বকর বললেন, আপনি বলেন অসুবিধা নাই, এরা সব আমার কথাই শোনে। উনি বললেন মাগরিবের সময় রওনা দিতে হবে। উনি খুশি হলেন। এই যে ঘটনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন, তার থেকে প্রায় কত ছয় বছরের দূরত্ব বোধ হয় দূর। এর ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘুমান নেই কোনোদিন, বলেন সঙ্গে সঙ্গে রেডি। তা আমরা পরবর্তী ঘটনা জানি, উনি থাকলেন পরে আসলেন। যাও, এই হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা। এই মেরাজের ঘটনায় যদি আমরা বিশ্বাস না করি, আমি যে কথাগুলি বলছি তা যদি বিশ্বাস না করতে পারি, ইমান থাকবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পরিষ্কার করলেন হযরত কি নাম সাল্লাল্লাহু সাল্লাম, তখন কি করলেন
জিবরিল।
কল বের করলেন,
কল
ভালো করে মনে রাখতে হবে।
জমজমের পানি দিয়ে ধুয়ে সাফ করে দিলেন।
ধরলেন
যখন ধুয়ে পারলেন, তার ভিতরে যে মাটির যে স্পৃহা ছিল ওইটা বন্ধ করে দিয়েছে। যেটা ছিল সেটা কি বের করে দিয়ে আলোকিত জীবন করে দিলেন।
বের করছে নূর,
ওই জীবনের সঙ্গে আর নূরের সঙ্গে কোনো পার্থক্য নাই। তখন তিনি যাত্রা শুরু করতে পারলেন। এইটা মনে রাখতে হবে আমাকে। যেখানে বলা হয়েছে আল্লাহ রসুল নবী নূরের তৈরি, আমরা বিশ্বাস করি না।
নাউজুবিল্লাহ,
অনেকের ভিতর বিশ্বাস করে না, বলতে মাটির তৈরি। মাটির তৈরি কথাটা ঠিক আছে, কিন্তু উনি যে কথাটা বলেছেন আমিও মানুষ, তোমরাও মানুষ, তোমরা আমার সঙ্গে দেখা করতে যাবা,
গরমের মধ্যে পড়াই দেবে।
কারণ পারবো না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাই গেছে।
ওই দেখা করো।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কিন্তু কি দুটো মোবাইল।
নূরের তৈরি ছিলেন। তিনি আজরাইল তাকে নূরের তৈরি করেছেন। বেহেশতে গেছেন, দোজখে গেছেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছেন। এই যে বেহেশতে যার, দোজখে যার, উপযুক্ত করে নিয়েছেন তাকে, কোথাও কোনো অসুবিধা না হয়। এই জন্যে তিনি যে নূরের তৈরি, এই নূরটা তখন প্রাধান্য পেয়েছে। তিনি বেহেশতে যাওয়ার, দোজখে যাওয়ার, সিদরাতুল মুনতাহা যাওয়ার, আল্লাহর সঙ্গে দেখা করতে যাওয়ার, এই যে স্টেজগুলো তিনি পার হয়েছেন, এ সবগুলো এই নূরের জগৎ।
নুরের নুরের জগৎ।
জগৎ।
এটা পার্থিব জগৎ একটাও না। এই যে যারা পার্থিব জগৎ যারা বিচার করে, তারা আল্লাহ রসুলকে বিচার করতে পারে।
পারবে না।
যাক, আমি সংক্ষেপে আলোচনা করলাম। এখন সংক্ষেপে কিছু বলা বা যেটা করে মিলাদ পড়তে হবে। মৌলানা আফজালুল হকের মিলাদ পড়তে হবে, তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন, আমাদের সবার ছেলে মেয়ে আত্মীয় স্বজন। তারপরে ওই ছেলে মেয়ে আত্মীয় স্বজন তার ব্যবস্থা। আর কেটা?
মিলন
হ্যাঁ, বলি কিনা, তার নাম কি?
অলির
অলিউর রহমান। যে সবার জন্য আমরা দোয়া করব, আপনি কাজ করবেন। আর আমরা এই মসজিদে থাকবেন, বাইরে যাবেন না কোন প্রস্রাব পায়খানা যেখানে আছে এখানে করবেন, বাইরে কোনো করবেন না।
দেয়ালের বাইরে যাবেন না।
আল্লাহ আলী বলেন।
মিলন মিলন ভাই আব্বা।
হ্যাঁ, মিলন আব্বার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ওই
আসল কথা হলো তাই।
উনি আমাদের বায়াতের ভাই মারা গেছে আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা, ওনার ওনার বাবা ওই যে আসতেন,
মিলন ভাইয়ের আব্বা মারা গেছেন।
জি জি।
তাই না?
হ্যাঁ, মিলন ভাইয়ের আব্বার কথা ছিল এই মাহফিলে আসবো।
এই তো হিসেবে, হ্যাঁ, সেই মুরব্বী ওই মিলন ভাই বাবা আসার কথা।
মিলন ভাইয়ের বাসায় চলে আসছিলেন।
আল্লাহ
হঠাৎ আমি তো সেদিনকে রাগ হলাম, আমি তো শুয়ে পড়ি, শরীর টরীর ভালো না। তা তিনবার মোরা এই করছে, মোবাইল করছে। এবার এই ঘটনাটা কি? এখন দৌড়িয়ে ওই উনি কান্দিয়েছে, ভাই আব্বা মারা গেছে। আমি তো অবাক। যাও আর কি, এই হলো ঘটনা।